হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
বৃষ্টির দিন
আমি আইছি
ফার্মেসি বর্তি কামারে
রায়বাজার 18 বাড়ি আতিক ফার্মেসির ওষুধের দোকানের এই পাড়ামে আইছি, নিবে কাটা ফাজিল মাদ্রাসার সাইডে দে।
সামনে
সাইডে দেবে।
এই যখন হারাম এখানে এসে মালিক।
একজন আছে, একজন আছে না।
এই যে দুম্বা, এর দাম হচ্ছে 2 লাখ টাকা, আর এর দাম হচ্ছে 1,90,000 টাকা।
বাইরে বাইরে।
1,90,000, 1,90,000, এটা 2 লাখ।
বাইরে হইতো না, বাইরে হইতো না, বৃষ্টির জন্য বাইরে হইতো না। এগুলা এখন এগুলা এখন আমি
এই যে এটা আমার মামা লাগে, এটা লাগে আমার মামার ছেলে। এই যে বান্দরে কি করে, এই যে আরেক মুরগি ডিম পারে। আমি মানুষ না, এ ভাই সবাই আসো, সবাই আসো, আসো, আসো।
লাইভে আসেন ভাইরা, দয়া করে। আমি ভাই এই দুম্বাগুলো পালি, অনেক কষ্ট করে ঘাস মারাচ্ছি। এখানে আপনারা সবাই দেখবেন লাইভে, লাইভে বেশি ভিডিও ছাড়ি। এগুলা এখন দুম্বা আমার পা
নাচ।
আমার দুম্বাগুলো আমাদের বর নিয়ে চলে।
তিনটে মুরগি, একটা মোরগ, এ ডিম পাতাছে। কি দেখো কি
কি হয়েছে না গাইস?
এই মারা চুত আস না কেন তোরা?
একটাও লাইভে নাই।
না,
না ভাই, এই সময় তাই ভালো
এসব কেন মোবাইল দিয়ে, কারে মোবাইল দিয়ে
লাইভে থাকলে ব্যক্তি আগুন করলো।
এমনি কোন চালাইলো।
কোন করলো? ভাই একটু
হ্যালো ভাই, লাইভে আও, লাইভে সবাই, লাইভে আও, লাইভে আও,
লাইভে লাইভ না, লাইভ না, লাইভ লাইভ।
লাইভে লাইভে লাইভে। এই যে এই দুমবাড়ি বেচা হবে, কমেন্ট বক্সে জানাও।
50 কি এরিয়া
এটা 2 লাখ, এটা 1,90,000।
হ্যাঁ।
হলো কমেন্ট বক্সে জানাও।
ভাই আপনারা দয়া করে লাইভে চলে আসছেন ভাই, অনেকক্ষণ ধরে আমরা লাইভটা চলে করে চালু করে বসে রইলাম, আপনারা এখনো লাইভে আসেন না। এই আমার দুম্বাগুলো আমারে নিয়ে বেড়ায়, ঠিক আছে ভাই, আপনারা দয়া করে লাইভে রে লাইভে
বেড়া কোন বেড়া বাড়ি ভাই খেলবো।
হ্যালো ভাই, লাইভে আছেন ভাই, কেমন আছেন? আশা করি ভালো আছেন।
আশা করি দয়া করবেন।
আসি আসি আসি, একজন আছে, একজন আছে, একজন।
এই যে আমরা আইছি,
এখন বন্ধুরা আমরা আছি আতিক ফার্মেসি গরুর কামারে।
এই যে বেড়া,
এখন আমি ভাই বরকি গুলা পালি, দুম্বা গুলা পালি, ঠিক আছে ভাই, আপনারা দয়া লাগলে কিনতে পারবেন, বেচতে পারবেন, যা আছে সব করতে পারবেন।
এই যে দেখি
এই কয়জন?
সাতজন সাতজন।
এই যে ভাই বেড়া দেখেন, বেড়া বেড়া বেড়া। সবাই লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, ফলো করেন। আর এটা এই যে বেড়া
দুম্বা দুম্বা দুম্বা, এগুলা ভাই দুম্বা, এইগুলা অনেক টাকা আমি বিক্রি করি ভাই। একটা বাচ্চার দাম হচ্ছে ভাই 15 থেকে 20 হাজার টাকা, মানে ফর হইলেই, ঠিক আছে। 2 মাস পরে বাচ্চাটার দাম হচ্ছে ভাই 50,000 টাকা, ঠিক আছে। এই বাচ্চাগুলা ভাই অনেক টাকা বেচতে হয়। এই দুম্বা একটা ভাই 3 লাখ টাকা দিয়ে দুটা কিনে আনছি, একটার দাম হচ্ছে 1.5 লাখ। একটা বাচ্চা, ছোট একটা বাচ্চার দাম হচ্ছে 20,000 টাকা। 3 মাস পরে এই বাচ্চাটার দাম হচ্ছে 50,000 টাকা, ঠিক আছে ভাই।
17 জন
আপনারা যদি ভাই ভালো লাগে তাহলে আপনারা লাইভটি একটু বেশি করে লাইক করবেন, দেখবেন,
লাইক করবেন, লাইক
শেয়ার করেন।
শেয়ার করবেন, ঠিক আছে ভাই। আপনারা দেখেন, আপনারা বরকিগুলা দেখেন,
এই যে মুরগি আর আছে।
দেখার মানে ইচ্ছা থাকলে সুন্দর, ঠিক আছে ভাই। কিন্তু বৃষ্টির জন্য আপনাকে দেখাতে পারছি না আমরা।
এই যে বৃষ্টি আইতেছে ভাই, বৃষ্টি আইতেছে, সবকিছু দেখা যায় না ভাই, বৃষ্টি আইতেছে। এটা বঙ্গবাজার 18 বাড়ি।
মঙ্গলবারের মাঝখানে
এই যে দুইটা সানা,
হ্যাঁ
এই যে দেখেন, এই
এডি ভাই আগামীকালকে হর হয়েছে, ঠিক আছে ভাই। আগামীকালকে এডি হর হয়েছে। এডি হইলো ভাই আমার বাচ্চা, ঠিক আছে ভাই। এডি হইলো আমার বাচ্চা, আগামীকালকে এডি হর হয়েছে ভাই। আর আপনারা যদি ভাই লাইক করেন, শেয়ার করতে পারবেন, ঠিক আছে ভাই। আপনার চলে যান।
যে এটা এর ছেড়ি চেরা, এই দুইটা
এই যে এটা হইলো আমার বরকি, ঠিক আছে। এটা হলো আমার বান্দরের বাচ্চা। আচ্ছা, বান্দরের বাচ্চা আপনারা ভালো লাগলে দেখবেন কিভাবে আমার সঙ্গে যে মিশে সে সংঘর্ষ করে।
উড়ে সুন্দর
ঘুমারে ঘুমারে,
দেখতে মজা
বাংলা।
লাইক করবেন।
আপনারা দেখেন, এটা হলো আমার বাচ্চা, বাচ্চা ঘুমা রে ঘুমা।
এই যে ভাই এটা বঙ্গবাজার, সামনে বঙ্গবাজার, আমরা আছি বঙ্গবাজার সাইডে দিয়ে ভাই। এই যে দিঘি, আতিকের দিঘি। এইবার দেখেন দিঘি মাছ চারা হবে, পাঙ্গাস চারা হবে কদিন পরে। পাঙ্গাস পাঙ্গাস বেঁচে হয়েছে 6 লক্ষ টাকা লাভ হয়েছে, 6 লক্ষ টাকা লাভ হয়েছে আমরা আতিক ভাইয়ের।
বেশি বাঙ্গাল তিনজন আছে গেছে আমি
মাত্র তিনজন।
এই আতিক ভাইয়ের দিঘির মাঝে পাঙ্গাস চাষ করছেন, 6 লক্ষ টাকা লাভ হয়েছে।
না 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 না, সবাই দেখো আমার এখানে এইগুলা ঘুমাইছে, ঘুমাইছে, এইগুলা ঘুমাইছে।
অনহিবার মাছ ছাড়বে পাঙ্গাস আর শিং।
আমি কিন্তু দড়ি নাই, আমি কিন্তু দড়ি নাই, দেখেন ঘুমাইছে, এগুলা ঘুমাইছে।
এই যে
এই
আচ্ছা আচ্ছা, আপনারা যদি ভালো লাগে তাহলে এই বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন।
এই যে আরেকটা দেখেন, এই এলাকায় চিনেন নাকি? এটা আমরা বড় ভাই, এই যে বড় ভাই, এটা দুনিয়াতে আইছে মনে কয়েকদিন হয়েছে, কয়েকদিন হয়েছে নাই,
বড় দূর ভাই 7 দিন হচ্ছে,
7 দিন হয়েছে। বেটা দুনিয়াতে আইছে, বেটা ভাই বন্ধুর সাথে খেলতেছে। হ্যাঁ, তোমরা গো আমার চলে যাও, সমস্যা নাই।
দেখেন নাই কেউ লাইফে, নাই কেউ।
ঠিক আছে, হ্যাঁ, একজন লাইক করছে, দুজন। এই যে ভাই দেখেন, এই যে আমার ঠ্যাং খাইতেছে।
এই যে ভাই, দেন, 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 এইটার ভাই, এই যে গুড়াড়ি ভাই, এই যে গুড়াড়ি, এই যে ভাই গুড়াড়ি কাড়াই আছি ভাই, এই যে ভাই গুড়াড়ি কাড়াই আছি। ভাই, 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 কি করে রে ভাই, কি করে রে ভাই? ভাই লাইভে আসেন, লাইভে না আসলে তো ভাই ভিডিও গুলো ভালো লাগবে না রে ভাই।
করবেন 6 মিনিট। 6 মিনিট একজন আছে একটা লাইক।
আর নাই মাত্র
এই যে ভাই, এই যে মুরগ, এটা বয়স নাই, এটা বয়স কত ভাই বলেন? এটা বয়স কত মুরগ?
এটার ভাই বয়স বড় দূর 7 থেকে 38 দিন বয়স, ঠিক আছে ভাই।
38 দিন এই মুরগটা
মুরগটা জোড়া আছে দুইটা, আর আপনার যদি ভালো লাগে তাহলে দেখুন
ভাই এটা বেচা হবে ভাই, কার কার লাগবে বলেন? মাত্র 2 লক্ষ টাকা, 1,90,000।
এটা হলো বেডি, এটা হলো বেডি, এটা হলো বেড়া।
দেখেন আমরা এখন বৃষ্টির মাঝে আছি, হারামের ভিতরে বৃষ্টির মাঝে, সামনে আছে গুরু হারাম, গুরু হারাম আমরা যাবো না, পরে যাবো বৃষ্টি কমলে।
ভাই আমি
ওখানে আছি বরকি হারামে, ছাগলে হারাম, সেখানে আমরা আছি। আমরা আপনাকে সবাইকে দেখাবো।
যারা যারা দেখবেন তারা তারা চলে আসবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।
এই ছেলে সবগুলো পালে, তার বেতন হয়েছে মাত্র 60,000 টাকা, মাত্র 60,000। এই ছেলে।
লাইভে যদি মানুষ না থাকে তাহলে তো ভালো লাগবে না ভিডিও করে, ঠিক আছে। এতক্ষণ আমরা এমবি খরচ করে লাইভে যদি আসি, এই যে এইগুলা আপনারা কোথায় দেখবেন? এত তো ডিম্বা, এত তো ছাগলের পরে এই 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 যে ছাগলটা, এটার বাচ্চা দিবে কালকে। আপনারা এখনো দেখেন না, লাইভ দেন না, বুঝলেন না কি ব্যাপারটা?
সবাই লাইক করেন, লাইক করেন, লাইক করেন, লাইক করেন, সবাই লাইক করেন, লাইক খালি লাইক করেন, লাইক করেন, লাইক করেন। বাধ্য ভাই একজন লাইক করেন ভাই, ওই না একজন লাইক করেন, লাইক করেন, লাইক করেন। বৃষ্টি এটা বৃষ্টি বেশি, প্রচুর বৃষ্টি, পরিমাণ প্রচুর বৃষ্টি।
কয়জন আছে লাইভে?
একজন
বেশি নাই দিবেন।
একজনই দেখতে যায়।
কমেন্ট করছে কিতা? এই দুটি কি আপনার? দুটি দুটি কি আপনার? দুইটা
হ্যাঁ দুটি।
দে দে দে, ছেলেটা বলে
এই যে ইলার,
এই দুটি কি আপনার?
এই যে এদিকে কাটে রুমবার, মানে দুম্বার না, এটি নেম, এই দুম্বার চুল কাটে দিতে, দুম্বার চুল।
না ভাই, আপনি যে কমেন্ট গুলা পড়ছেন, ঠিক আছে ভাই, এটি আমারও না, এটি যার মোবাইল তারও না ভাই, এগুলো আমি পালি, ঠিক আছে ভাই। এইগুলো হইলো আপিক পারমিশি, রাবাজারের আপিক পারমিশি, উনা এটি পালে ময়মনসিংহ হইতে নান্দাইল চৌরাস্তা হইতে 18 বাড়ি, ঠিক আছে।
ময়মনসিংহ হইতে
এইখানে বঙ্গবাজারের সামনে সংলগ্ন মসজিদের সামনে আপনি দেখবেন একটি দিঘির পাশেই, পুকুরের পাশে এই কামারগুলো আমরা দিয়েছি।
নিবে এগাটা ময়মনসিংহের জিয়া ভিউ আইলে তোমরা দেখতে পারবা, সারলে সব পরিও।
ভাই আপনাদের বাড়ি কোথায় আপনি একটু কমেন্ট বক্সে জানিয়ে দিন।
এই যে গেছে গেছে গেছে।
ঠিক আছে চললো বাড়া। এই দুটি কি কি আপনার
মারি বল ড্যাম কাট দি।
না কাটতাম না, আমি দেখি কাটতাম কিটা কই না কাটতাম, কিটা কইছে না
না লাইভ তো বাইরে
কেউই নাই লাইভে,
না, একজনে আসিন অন লাইক দিছে একজনে।
17 জন আইছি।
এটা ব্যাপার না,
এই মতো 20 জন 30 জন আছেন।
এটা একলা
এই ভাই সবাই লাইক করেন, লাইক করেন, লাইক করেন।
হাজার দুই জন এলেছ না দুজন আছে। এ ভাই না
ফলো সব থেকে তো
কি ভালো সাবস্ক্রাইব করুন সবাই।
মানুষ হয়েছে
ডাক দিলাই বল শুনবে, ডাক
হ্যাঁ
আমাদের রাখবি
দিলাই।
হ্যাঁ সবাই আসেন, সবাই আসেন আসেন আসেন। এখানে 50 টাকা সব বেশি।
ভাই। এখানে লাইভে আসেন ভাই, লাইভে না আসলে তো ভাই আমরা ভিডিও করে ভাই ভালো লাগবে না, ঠিক আছে ভাই। লাইভে আসেন, আপনারা চলে আসেন, কমেন্টে কমেন্ট করেন, এগুলো কিনতে পারলে কিনতে পারবেন। আমরা বেচি ভাই, অনেকগুলো টাকা দিয়ে বেচি ভাই, কিনতে পারবেন, সমস্যা নাই ভাই। আমার দুম্বাগুলো পার মারে, ঠিক আছে ভাই। আপনি যদি পছন্দ লাগে তো ভাই লাইভে আসেন, লাইভে কমেন্ট বক্সে জানিয়ে দিন ভাই, কমেন্ট বক্সে বলবেন যে এই দুম্বাটার দাম কত, ঠিক আছে ভাই। আমরা সঠিক দামগুলো জানিয়ে দিব দাম ভাই। যদি ভালো লাগে থাকে তাহলে ভাই কমেন্ট করবেন।
এবার সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন সবাই।
এই যে এই ছেলের না এই মেয়ের 2 দিন পরে হর হবে।
এই ছেলেটার পড়ছে, এই মেয়েটার পড়েছে, মেয়ে এমনি ধর আমি দুম্বাটার ধর ভাই। এই যে দুম্বাটি দাম যদি সঠিক দাম জানতে চান তাহলে ভাই সবাই লাইভে আসেন, লাইভে এসে দামগুলো আমার কাছে জিজ্ঞাসা করেন, আমি
কোন
এ কারা কারা দি কেলাম আছে, কেলাম আছে, কেলাম আছে উনি কারো শুনে কেলাম আছে নেম আব্দুল মুতালিব, আব্দুল মুতালিব কি সেরি সেরা।
চেষ্টা করব। দেখেন ভাই, এই মুহূর্তে একজন দুনিয়া থেকে বিদায় নিচ্ছে, ঠিক আছে ভাই। আমরা যে কখন ভাই মৃত্যু হবে ভাই আমরাও কিন্তু বলতে পারবো না, ঠিক আছে ভাই। মৃত্যুর স্বাদ একদিন সবারই গ্রহণ করতে হবে। তাহলে ভাই মিথ্যা কথা ছেড়ে আমরা সবাই চলবো ভালো পথে, ঠিক আছে ভাই। তাহলে সঠিক দাম যদি আপনারা জানেন তাহলে দুম্বাড়ির দাম আপনারা পোস্ট করতে পারেন কমেন্ট বক্সে, আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
ভালো রকম চেষ্টা করব।
কত হলে হবে আপনার আইডিতে বলেন আপনারা।
আপনার আইডিয়াতে বলেন কতর মধ্যে হতে পারে এই দুম্বার, ঠিক আছে ভাই? আপনারা যদি জানতে চান, আপনারা একটা অনুমান দেন যে এইগুলা অত হইতে পারে, আমরা সঠিক দামটা আপনাদেরকে বলে দিব।
কেউ না গিয়ে খেলার বোধ চিল্লাইলাম।
আর ভাই আপনার চলাফেরা ভালো করে চলবো
এটা হচ্ছে ময়মনসিংহের ভিউ, সারলে পরেও আছে এখন।
নাই তো?
1100।
আচ্ছা ভাই, এখন আপনি জিজ্ঞাসা করলে জিজ্ঞাসা করতে পারেন ভাই। এই যে দুম্বা দেখেন ভাই, কুটিগুলো দেখেন, এই যে দেখেন দৌড়ে রে দৌড়ে রে, এটা হলো সাতটা ভাই, এটা হলো সাতটা সাতটা, ঠিক আছে ভাই? এই যে দেখেন কুটি দেখেন,
ঠিক আছে ভাই।
এটি ভাই দাদা করে না, এটা বাজে তাই ভাই, ঠিক আছে। কিন্তু এটা ভাই বিটেনের ফাঁস আল্লাহ নাবি ভাই, কিছু করার নাই ভাই, এটা আল্লাহর প্রিয় জিনিস নবীজি।
এই পাঁচা, এই পাঁচা। হ্যাঁ হ্যাঁ, আসুন করো। হুন গেলাম আছে, গেলাম আছে, হুন গেলাম। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। একজন ভাই লাইভে মানুষ হয় না ভাই, একজন ভাই একজন জায়গা আরেকজন না ভাই। এবার ভিডিও করলে ভালো লাগে না, 20-30 জন থাকলে 100 জন থাকলে ভাই ভালো লাগে ভাই। ভাই লাইভে সবাই আসেন, লাইভে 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 আসেন, লাইভে। এই দেখেন দুটি বাচ্চা, এই তার মা হইছে এটা, আর এটা হচ্ছে এর সবার আগে হইছে এটা, এটার পরে বাদে হইছে আর দুইটা। এরা এখন ঘুমাইতেছে, শীত করে, মেঘাইতেছে না, শীত করে এর লাগে। এই দেখেন শীত করতেছে, এই দেখছেন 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 দেখছেন
লাইভে একজন হলে ভালো লাগবে না তো, আসতে হবে অনেকজন।
দুজন
এই যে মুরগ আছে একটা, এই মুরগটার দাম হচ্ছে বড় জোর 7 থেকে 80 হাজার টাকা।
সবাই সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন আর পাশে থেকে বেল বাটনটি অন দেখতে ভুলবেন না।
বড় তো মোহন দাস হচ্ছে।
সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন সবাই, সাবস্ক্রাইব করুন।
এই যে এই ভাই ইউটিউবে তোর নাম কি, আইডি নাম কি, আইডি নাম কি বল, আইডি নাম কি?
অনেক আছে।
এই সিএম ভাই আমার আইডিতে কমেন্ট করছে, তার আইডিতে সবাই ঘুরে দেখে আসবেন ইনশাল্লাহ, সবাই ঘুরে দেখে আসবেন তার আইডিতে। তা কোনো ভালো ভালো ভিডিও বানা।
আমার আইডি তো সবাই ঘুরে দেখে আসবেন। যা যার কমেন্ট লাগবে সবাই আমার আইডি থেকে সামনে একটা ভিডিও আছে, এটাতে কমেন্ট করে আসবেন। ইনশাল্লাহ সবাইকে আমি কমেন্ট করব।
এই দেখুন উপরে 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 সাবস্ক্রাইব বাটন আছে, সবাই একবার ক্লিক করে দিন।
সবাই লাইক করুন, লাইক করুন, লাইক করুন ভাই। ভাই টাচের মধ্যে লাইক দিলেই,
এটা দাও, এটা দাও।
টাচের মধ্যে টাচ করলে লাইক হবে ভাই। লাইক করুন, লাইক করুন। এই যে ভাই কাইতে দেখেন, দেন এই যে হাত দিয়ে মারে, মানে এই দেখো, এই দেখো, দেখো হাত দিয়ে মারে।
দেখুন ভাই, দেখুন, দেখুন ভাই, বাত্তি দেখুন, দেখুন ভাই, দেখুন, দেখুন, দেখুন। আপনি ভাই বে হলে একবার ভাই দুধ খাইবেন ভাই।
সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন,
কয়জন আছে? কয়জন? তিনজন।
হ্যালো ভাই, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে আপনার নামটা বলে যান।
ভাই আপনার পরিচিতটা দিলে ভাই ভালো হয়ে যাবে। দেখেন ভাই দুম্বা মারা বার মারে রে, দুম্বা মারা বার মারে।
হ্যাঁ, অত পারলাম বেশি কথা।
সাড়ে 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 কাইবো কাইবো।
ফাইফু ইনকা ফাইফু, এটা এটা আনেছে বিদেশ থেকে
করা হইতাছে, করা হইতাছে খারাপ।
করা।
এই পরে পরে পরে।
ভাই দুম্বার বাস্তব কাহিনী দেখলে আপনার সবাই লাইভ ভাই, ভাই, ভাই লাইভ আছে ভাই, সেনা কিটা দেখছে ঢুকছি
না না না, নেই মার আমাকে, নেই মার।
ভাই।
এই না মেরে গিয়ে জিরে মতন
এরে ভাই ফুটি রে ভাই বেশি গুস্তুর কারণে পায় না।
এনমে
দে দে দে
এই রয়েছে। তাই এটা আমাকে এইটা মুতে
জেনে বন্ধু জানে বুঝে ভুল করিস না, সেই ভুলের ক্যাশারত একদিন তোরে দিতে হবে।
মাকে বাবা ডুহা তুত মানে কাঙ্গি ডুহা ডুহা ডুহা।
ও আঙ্গা ধরি কি বন্ধু, এবার আঙ্গা ধরি জাস্ট মোবাইল দেখতে, মোবাইল দেখতে, আঙ্গা ধরি, আঙ্গা ধরি, আঙ্গা কেলু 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 আঙ্গা ধরি। জেনে বুঝে আঙ্গা আঙ্গা আঙ্গা
হ্যাঁ হ্যাঁ বাড়ি দিবা।
ঢুকছে ঢুকছে করে পাইছে মনো ভালো হইছে।
হ্যাঁ দেন না।
ওড়ো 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 আট আট তোকে আঙ্গা ধরিস।
এটা ভিডিও।